আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আসলে যে বিষয়টা নিয়ে কথা বলবো হলো এনাল ফিসার। এনাল ফিসার নিয়ে আমি এর আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যেটা একটু দীর্ঘস্থায়ী মানে লম্বা হয়েছে অনেক, এই জন্য অনেক অনেক কিছু বলে, এই জন্য শর্টকাটে একটু আপনাদেরকে ইনফরমেশন দিই। আমি আসলে এনাল ফিসার মানে আমাদের যেটা বাংলাতে গ্যাজের রোগ বলে, অনেকে আবার বুঝতে পারেন এটাকে অ্যানাল ইয়ে আপনার পাইলসও বলে থাকে অনেকে। শুরুতে এটা আমি কাছে ভয়ের কোনো কারণ নাই, যে কোনো পরামর্শ আমার কাছে আপনারা কমেন্ট করবেন। আর সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন, কেউ লাইক দেন না ভাই, এটা খুব কষ্ট লাগে ভিডিওতে। আর চ্যানেলটা যারা করেন নাই সাবস্ক্রাইব, তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকেন না, অনেক ইনফরমেশন পাবেন ইনশাল্লাহ। পাইলস মনে করছিলাম, পরবর্তীতে আপনার যখন ডাক্তার দেখাইছি, ডাক্তারে বললো যে এটা আপনার এনাল ফিসার বলে এটাকে, মানে বায়ুপথটা ফেটে যায় আর কি, ফেটে এখান থেকে ব্লাড ব্লিডিং হয়, প্রচুর প্রচুর পরিমাণে ব্যথা করে। আপনার পাইলসে কিন্তু আপনার রগের মতো বের হয় একটা, এরকম রগের মতো বের হবে এবং ব্যথা করে না পাইলসে, ব্লিডিং হয় ব্যথা করে না, কিন্তু আপনার এনাল ফিসারে প্রচন্ড ব্যথা করে। আর এটা হওয়ার কারণটা কি, যেমন আমরা অল্প বয়সের থেকে আমরা বেশি পরিমাণ বাইরের খাবার খাই, শাকসবজি খাই না, পানি কম খাই ছোটবেলার থেকে, যেটা আমার বেলা হয়েছে। আমিও খুব খেলাধুলা করতাম, শরীরের দিকে মনোযোগী ছিলাম না, তো পানি টানিও খেতাম না, শাকসবজিও খেতাম না, মাছ খেতাম না, কম, খালি মাংস খালি মাংস। এই কারণে ধীরে ধীরে আপনার হইতে হইতে এটা বেড়ে যায়। যেমন একবার পায়খানা রাস্তাটা মানে কষার কারণেই হয়, মেইনলি এটা কষার জনিত রোগ আর কি। একদিন যদি হঠাৎ করে কষা হয়ে যায়, বাথরুম টাইট হয়, তাহলে আপনার একবার টয়লেট করলে একটু ফাটে, ফাটার পরে একটু হালকা ব্লিডিং হয়, আমরা ওষুধ খাই না, এটা অটোমেটিকলি ভালো হয়ে যায়। দ্বিতীয়বার আবার যখন দুই চার মাস পরে আবার হইলো, তখনও দেখা যায় ডাক্তার যাইতে হয় না, ভালো হয়ে যায়। এরকম কয়েকবার হইতে তখন যখন প্রচন্ড পরিমাণে হয়, ঘন ঘন শুরু করে, তখন আমরা ডাক্তারের পরামর্শতে যাই, ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টে যাই। তখন ডাক্তারে আমার বেলা আমি প্রথম ডাক্তারকে দেখাইছি, ডাক্তার কিছুই বলে নাই, ওষুধ দিয়ে দিচ্ছে, কি সমস্যা কি সমাচার কোনো কিছু বললো না। তা এইভাবে চলছে দীর্ঘদিন, প্রায় পনেরো বছর আমি এইভাবে চলে গেছি। আমি বুঝতেও পারিনি যে আমার এনাল ফিসার হয়েছে। যাক, পরবর্তীতে যখন এটা ক্রনিক পর্যায়ে চলে গেছে, আর হয় না, টয়লেট প্রত্যেক দিন টয়লেট করতে গেলেই কষ্ট, প্রত্যেক দিনই। যখন লাস্টে বাধ্য একজন সার্জন ভালো দেখাইলাম, ইবনে সিনা দয়াগঞ্জে, ওই ভদ্রলোক দেখে বললো তোমার এটা এনাল ফিসার হয়েছে, এটা তোমার অপারেশন ছাড়া হবে না, ছোট্ট একটা অপারেশন। তো উনি বললো, আমি বললাম স্যার এটা কি অপারেশন না করলে হবে না? বললো না, অপারেশন স্যার এটা ভালো হবে না, এটা অপারেশন করে না, ছোট্ট অপারেশন, ওই ফিফটি পার্সেন্ট অ্যানাল অ্যানাস্থেসিয়া করবে মেয়ের পিছনে আর কি, কোমরের এখানে, যেটা মেয়েদের সিজারের সময় যেভাবে অ্যানাস্থেসিয়াটা করে সেম এই সিস্টেমে অর্ধেক আর কি অবশ্যই এটা করবে। তা আমি জিজ্ঞেস করছি কত টাকা খরচ, আমি বললো পঁচিশ হাজার টাকার মতো তোমার বাজেট রাখতে হবে, পঁচিশ হাজার টাকা বাজেট রাখলে হয়ে যায়। তো ওনার পরামর্শ পায় আমি তো একটু ভয় পেয়ে গেলাম, অনেক সাথে আলাপ করলাম, সবাই বললো না এটা অপারেশন করলে ক্ষতি হয়ে যাবো, পায়খানার রাস্তা বড় হয়ে যাবো, টয়লেট পুড়ে যাবো বা টয়লেট ধরে রাখতে পারবো না।
নানান জনের নানান রকম ভয়ভীতি দেখাইল। এই কারণে আমি আরো ভয় পেয়ে গেলাম গা। পরে আমি কি করলাম, হোমিওর আশ্রয় নিলাম। দীর্ঘদিন হোমিওপ্যাথি খাইলাম, কোনো ডেভেলপ নাই। তারপরে গেলাম আপনার হারবালে, এই আপনার হালবা, আমাদের যে হারবাল হামদর্দ যে নাম করে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশের হারবাল, এ হামদর্দে গেলাম। হামদর্দ তো ওরা প্রত্যেকবার গেলে এক হাজার দেড় হাজার দুই হাজার টাকার ওষুধ দিত, খাইয়া কোনো লাভ নাই। এই এই করতে করতে করোনা এসে পড়লো। করোনার ভিতরে এই টেনশন করতে করতে আর ওই হারবাল খাইতে খাইতে পেট শেষ, পেটে তখন দেখা দিল আবার আইবিএস এর সমস্যা। যাক, বাই the যে কোনোভাবে লাস্টে আমি তো আগের ভিডিওতে বলছি যে আমাদের ডাক্তার মতিউর রহমান সাহেব, আল্লাহ ওনাকে সুস্থ রাখুক, জানি না এখন করে কিনা অপারেশন। এই ওনার ওনার সম্পন্ন হলাম ওই সেন্ট্রাল হসপিটাল ঢাকা ধানমন্ডিতে। তা আমি ডাক্তার মতিউর রহমান সাহেবের শরণাপন্ন হলাম। উনি আপনার ওনার সাজেশনে আমি এই সার্জারিটা করায় ফেলাইছি। ওই সময় তো আজকে তিন চার বছর হয়ে গেছে প্রায়। তখন তো আপনার তিরিশ হাজার টাকা আঠাইশ হাজার টাকার মতো খরচ হয়েছে। ওটা লাক্সারি হসপিটাল, খুব সুন্দর, মানে খুব ভালো ট্রিটমেন্ট সেন্ট্রাল হসপিটাল, যেটা মানে হাইফাই মানের হসপিটাল। তা আলহামদুলিল্লাহ এত বছর পর আমি পরিপূর্ণ সুস্থ। দেখেন আমি হামদর্দের হারবাল খায়া আপনার এক লক্ষ টাকার উপরে নষ্ট করছি। এক লক্ষ টাকা হোমিও হারবাল খায় এক লক্ষ টাকার কষ্ট যে করছি জীবনে, এটার তো কোনো হিসাবেই নেই। আজকে প্রায় করোনার তিন বছরের মতো হয়ে গেল না, তিন বছর যাবতে আমি অপারেশন একদম সুস্থ আলহামদুলিল্লাহ, কোনো রকম সমস্যা নেই আমার, বিন্দু মাত্র সমস্যা নাই। প্রথম যেরকম ছিলাম পনেরো ষোলো বছর বয়সে, এখন একদম সেম ওইভাবে আছি। এখন কোনো কষা হইলেও কোনো সমস্যা হয় না, পাতলা পায়খানা হইলেও কোনো সমস্যা হয় না। তারপরও অপারেশন করার পরে সুস্থ হয়ে গেলেও একটু কষার থেকে বাইসা থাকবেন, কিন্তু ডাক্তার ডাক্তার আমার এটা বলছে যে যদি আবারও অনিয়ন্ত্রিত চলো ধীরে ধীরে কিন্তু এটা সমস্যা আবার দেখা দিব, যদি ঘন ঘন কষা হয়। চেষ্টা করি তারপর যতটুকু সম্ভব ওইভাবে চলার। তো এটা নিয়ে ভয় পাবেন না, হোমিও হারবাল খেয়ে কোনো লাভ নাই, একদম লাভ নাই। হইলে একজন ভালো সার্জনের সম্পন্ন হন, একজন ভালো ডাক্তার দেখান, দেখায় এটা দ্রুত গতিতে সার্জারি করায় ফেলান। এটা একদম সিম্পল সার্জারি, জাস্ট বায়ুপথের রগটাকে একটু কাইটা বড় করে দেয় আর কি, রগটা কাটে আর কি। রগটা যেখানে আমাদের এটা এলাস্টিকের মতো, এটা বড় হয় ছোট হয়, এটা টাইট হয়ে গেলে আমরা টয়লেটটা করতে হয় না, তখন ওরা কি করে সাইড দিয়ে একটু কাইটা এটাকে একটু ঢিলা করে দেয়। হ্যাঁ, প্রথম কয়েকদিন মনে হয় আপনার কাছে টয়লেট মনে হয় বেশি বেড়ে যেতেছে, কিন্তু ধীরে ধীরে আবার টাইট হয়ে যায়। আমার প্রথম কয়েকদিন আপনার পাতলা পায়খানা দেখছি ধরে রাখতে একটু কষ্ট হইতো, কিন্তু সময়ের পরে দুই তিন মাস পরে আস্তে আস্তে আগের মতো টাইট হয়ে গেছে এখন। তখন আলহামদুলিল্লাহ আমি সুস্থ আছি, ভয়ের কোনো কারণ নাই। যে কোনো পরামর্শ আমার কাছে আপনারা কমেন্ট করবেন। আর সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওটা একটা লাইক দিয়ে যাবেন, কেউ লাইক দেন না ভাই, এটা খুব কষ্ট। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আর আমি হসপিটাল আছি আমার বন্ধু রিপন ভাইয়ের সাথে, ওমান এটা মাসকাতে, উনি অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।